আসসালামু আলাইকুম, বিডি সাবরিন ব্লগে সবাইকে স্বাগতম। বাহিরে খুব বৃষ্টি হচ্ছে আজকে দু তিন দিন যাবৎ, মানে সারাদিন অঝরে বৃষ্টি পড়ছে, পড়ছেই, টিপ টিপ পড়ছেই, কখনো জোরে কখনো আস্তে। তো এই বৃষ্টির মধ্যে আসলে মনটাও আমার ভালো নেই, আমার মনের মধ্যেও প্রচুর বৃষ্টি হচ্ছে, জানি না কেন মাঝে মাঝে এমনই লাগে। আসলে মানুষ তো, মন তো ভালো মন্দ মিলিয়েই চলছে আর কি। যে যেখান থেকে আপনারা আমার ভিডিওগুলো দেখেন, আমার সাথে আছেন, সাপোর্ট করছেন, সবাইকে অনেক ধন্যবাদ। আমার অনেক ভালোবাসা আপনাদের জন্য, অনেক অনেক দোয়া রইল। তো এই ফাঁকে আমি একটু রান্নাও করে নিচ্ছি। তো আজকে আমি রান্না করব ইলিশ মাছ আর আলু দিয়ে ঝোল। ফার্স্টে আমি তেলে জিরা দিয়ে দিলাম, আর গুঁড়া মশলা, বাটা মশলা সব একসাথে পেস্ট করে পানি দিয়ে আমি গুলিয়ে রেখেছিলাম, সেটাই এখন দিয়ে দিলাম। তো অনেকেই ভাবতে পারেন যে এখানে আমি পেঁয়াজ কেটে দিলাম না কেন। বাটা পেঁয়াজ, রসুন, আদা মানে যা লাগে, আর গুঁড়া মশলাটা একসাথে পানি দিয়ে পেস্ট করে রেখেছিলাম আমি। তো এখানে তারপরে মাছগুলো কষানোর জন্য আমি দিয়ে দিলাম। আসলে রেসিপি শেয়ার করা না, রান্না করতেছি আপনাদের সাথে সেটাই শেয়ার করা, যে কি খেলাম বা কেমন আছি, আমার দিনকাল কেমন যাচ্ছে। কারণ আমার ভিডিও, আমার ব্লগগুলো তো এগুলো নিয়েই। রেসিপি তেমন একটা ভালো আমি জানি না, কারণ তেমন ভালো একটা রান্না আমি পারিও না। এটা আমার কথা, সবার কথা, কেউ আজ পর্যন্ত বলেনি যে আমি ভালো রান্না করতে পারি। তবে আলহামদুলিল্লাহ আমি রান্না করি, যাদের যারা খায় তারা খায়, ফেলে দেয় না। যাক, সে প্রসঙ্গে নাই যাই, কারণ অনেক গহীনে অনেক গভীরে চলে যেতে হয় কথা বলতে বলতে, অতটা গভীরে না যাই। তো আজকে আসলে আমার মনটা ভালো নেই। স্বপ্ন তো সবাই দেখে, আশা তো সবাই করে। কারো আশার ফুল ফুলদানিতে শোভা পায়, আর কারো আশার ফুলগুলো কি বলবো সমাধিতে শোভা পায়, সমাধিতে যায়। কারোটা রাস্তায় পড়ে থাকে, কারোটা ঘরে থাকে, এটাই স্বাভাবিক। তো সবার আশা পূর্ণ হয় না। দিন শেষে আমি একা, আপনি একা, সবাই একা, যে যার মতো একা। আর যখন দিনের আলো থাকে তখন সবাই সবার মতো। আমার সবাই আছে, আপনারও সবাই আছে। কি আনন্দ, কি ব্যস্ততা, রান্নাবান্না, খাওয়া দাওয়া, আত্মীয় স্বজন, স্বামী, সন্তান, স্ত্রী, ভাই বোন, মা বাবা, কত কিছু। তবে মায়েদের মায়েদের জন্য আমার একটা সাজেশন, সন্তানকে অনেক ভালোবাসবেন, কারণ কখনো ব্যথা পেলে সন্তান যেন বলতে না পারে যে আমি তো মার কাছ থেকে ভালোবাসা পাইনি, ফ্যামিলির কাছ থেকে সাপোর্ট পাইনি, অন্য কেউ কেন আমাকে ভালোবাসবে? কারো কাছ থেকে পাইনি বিধায় আমি বাহিরে কোথাও সম্মান পাই না, ভালোবাসা পাই না, সাপোর্ট পাই না। এই কথাটা যেন আপনার সন্তান বলতে না পারে। আপনি ভালোবেসেছেন, সন্তান দিন শেষে সেটা বুঝলেই হবে। বলতে যেন পারে কোনো একদিন যে আমি ভালোবাসা পেয়েছি, সাপোর্ট পেয়েছি। তো আমি জানি না আমি আমার সন্তানকে কতটুকু ভালোবাসতে পারি। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।